সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর কাছে কিছু চাইতে হলে, আল্লাহর কাছে কিছু পেতে হলে, ইহকালের সুবিধা ভোগ করতে হলে, পরকালের সুবিধা ভোগ করতে হলে রাতে উঠেই তাকে কিছু বলতে হবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ফিল লাইলি লা সা, নিশ্চয় রাতে একটা সময় রয়েছে, লা ইউআফিকাহা রাজুলুন মুসলিম, যে কোনো মুসলিম পুরুষ, যে কোনো মুসলিম নারী সেই সময়টাতে উঠে ফা ইয়াসআলুল্লাহ খায়রান মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা, ইহকাল বা পরকালের কল্যাণ চাই, ইহকালের পরকালের কল্যাণ চাই, ইল্লা আতাহু ইয়াহু, তাহলে আল্লাহ তাকে দিবেনি, দিবে দিবে। ওই সময়ও চাইলে যা চাচ্ছে কল্যাণ ইহকালের পরকালের আল্লাহ তাকে দিবেন। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সময়টা কখন হতে পারে? একাধিক হাদিস দ্বারা বোঝা যাচ্ছে তা হবে রাত বারোটার পরে, কেননা রাত বারোটা পার হলেই আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। ঠিক যখন দিন দুপুর পার হয়, বারোটা পাঁচ দশ হয়েছে, তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। আপনি তাড়াহুড়া করে সুন্দর করে অজু করে চার রেখাত সলাত আদায় করে নেবেন ঠিক বারোটার সময়, বারোটা পাঁচ দশে। এই সুন্নাতটা কিন্তু জোহরের সুন্নাত নয়। এই চার রেখাত সলাত আদায় করে নেবেন, রাতে রাত ধর তাহাজ্জুদ পড়ে যে নেকি হতো সে নেকি হয়ে যাবে। আর এখন যেটা চাইবেন সেটা দিয়ে দেওয়া হবে, যেটা চাইবেন সেটা দিয়ে দেওয়া হবে। কেন? এখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এজা উযযিনা ফুতিহাত, এজা উযযিনা লিসসালাত ফুতিহাত আবওয়াবুস সামায়ে, যখনই আজান দেওয়া হয় সলাতের জন্য তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। লা ইউরাদ্দু দুআ বাইনাল আজান ওয়াল ইকামা, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। আজানের সাথে সাথে সব দরজা খুলে দেওয়া হয়েছে। ওইটা চিন্তা করবেন না আব্দুর রাজ্জাক সাহেব, আহলে হাদিসেরা তো আজান দেয় সাড়ে তিনটায়, আর এক ভাইয়েরা আজান দেয় পাঁচটায়, তো দরজা খোলা হয় কখন? আপনার যখন আজান দেওয়া হয় তখন, ওই ভাইয়ের যখন আজান দেওয়া হয় তখন।